আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব ব্রয়লার মুরগি ভুনা, যেখানে আমি প্রায় 1.5 কেজি মাংস নিয়েছি, কেটে তারপরে ধুয়ে রেখেছি। এখানে নিয়ে নিলাম আমি পেঁয়াজ কুচি, তেল, জিরা গোলমরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়ো, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ। লবঙ্গের আমি ফুলটা ফেলে দিয়েছি, কারণ আমি এগুলো গোটা দিব। এই যে এই ফুলটা আমি ফেলে দিয়েছি, যেহেতু আমি গোটা দিব, আজকে বেটে দিব না। চুলাতে আমি ফ্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম আমি তেল, হাফ কাপের মতো তেল দিয়েছি আমি। হলুদ লবণ মাখানো মাংসগুলো এখন ভেজে নিব আমি। মাংসগুলো আমি এপিট ওপিট ভালোভাবে ভেজে তারপরে তুলে নিব। সবগুলো মাংস আমি এভাবে ভেজে নিব। যে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। রান্নার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। মাংস ভাজার পরে যে অবশিষ্ট তেলটা ছিল ওই তেলটা আমি দিয়ে দিলাম। এই তেলে আমি রান্না করব। এখানে দিয়ে দিলাম আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি 2 মিনিট ভেজে নিব। এই যে এখন আমি দিয়ে দিব 5টা এলাচ, 3 টুকরো দারুচিনি, 3টে তেজপাতা, দিয়ে দিব 5টা লবঙ্গ। একটু নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব আমি রসুন বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়ো আর জিরা গোলমরিচ বাটা। আমি সবগুলো একসাথে দিয়ে দিব। 2 টেবিল চামচ করে দিয়েছি আমি।
নেড়ে চেড়ে আমি এখন দিয়ে দিব সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে মশলাটা না জ্বলে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আমি যে এক্সট্রা পানি দিয়েছি এই পানিটা শুকিয়ে গেলে আমার তেল উঠে আসবে মশলার উপরে, তখন বুঝে নেবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখুন মশলার উপরে তেল উঠে গেছে। এখন আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম মাংসগুলো। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব প্রায় 5-6 মিনিটের মতো। মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পানি। আগে থেকে গরম করে রেখেছি পানি। গরম পানিটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, রান্নাও তাড়াতাড়ি হয়। ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব আমি 10 মিনিটের জন্যে। 10 মিনিট পর ফিরে আসলাম। নেড়ে চেড়ে আমি আবার ঢেকে দিব 10 মিনিটের জন্যে। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।